এক গ্রামে বাস করত দুই বন্ধু, রাহুল ও সামির। তারা ছোটবেলা থেকেই একসাথে খেলাধুলা করত, পড়াশোনা করত, এমনকি খাবারও ভাগ করে খেত। তাদের বন্ধুত্ব ছিল গ্রামের সবার কাছে উদাহরণ। একদিন গ্রামে খবর এলো যে পাশের জঙ্গলে একটা ভয়ঙ্কর ভাল্লুক ঘোরাঘুরি করছে। সবাই ভয় পেয়ে সন্ধ্যার পর বাইরে বের হওয়া বন্ধ করলো। কিন্তু রাহুল ও সামির সাহস করে ঠিক করলো, তারা একদিন জঙ্গলের ভেতর ঘুরতে যাবে মজার জন্য। পরদিন সকালে তারা দুজন মিলে জঙ্গলে চলে গেল। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা বড় ভাল্লুক গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে এলো। সামির তখন ভয়ে কিছু না বলে দৌড়ে গিয়ে একটি গাছে চড়ে উঠল। কিন্তু রাহুল গাছে চড়তে জানতো না। সে তখন মাটিতে শুয়ে পড়ে নিঃশ্বাস বন্ধ করে মরে যাওয়ার ভান করল, যেমনটা তার দাদা একদিন শিখিয়েছিল। ভাল্লুকটি রাহুলের গা ঘেঁষে এলো, তাকে শুঁকে দেখল, সে নড়ল না। ভাল্লুকটি মনে করল ছেলেটি মরে গেছে, তাই চলে গেল। সব ঠিক হয়ে গেলে সামির গাছ থেকে নেমে এসে বলল, ভাই, ভাল্লুকটা তোমার কানে কানে কি বলল? রাহুল হেসে বলল বলল যে বন্ধুরা বিপদের সময় পাশে না থাকে তাদের থেকে সাবধান থাকতে। সেদিন থেকে সামির বুঝতে পারল সত্যিকারের বন্ধুত্ব কাকে বলে।